Guys, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নিউ ব্লগ আপনাদেরকে স্বাগতম। আজকেরটা হচ্ছে 25 কিলোমিটার একটা রানিং। এটা হচ্ছে রাঙামাটি মারি স্টেডিয়াম থেকে ফুরমন পাহাড়ের একদম চূড়া পর্যন্ত, এটা হচ্ছে 25 কিলোমিটার। তো আজকে রানিং আমি অংশগ্রহণ করতেছি। তো আমি এখন বর্তমানে অবস্থান করতেছি রাঙামাটি মারি স্টেডিয়ামে। আমাদের দুইটাই ম্যারাথন শুরু হবে। তো আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর বরাবরের মতো একটাই কথা, যারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আর আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up.
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছোট্ট একটা স্পন্সর রয়েছে।
স্যার আমাদের রানিং এর দিক নির্দেশনাগুলো বুঝিয়ে দিচ্ছেন। আর দিক নির্দেশনা বুঝিয়ে দেওয়ার পর 2টা 30 মিনিটে আমাদের রানিং স্টার্ট হয় রাঙামাটি মারি স্টেডিয়াম থেকে ফুরমন পাহাড়ে গিয়ে আবার রাঙামাটি মারি স্টেডিয়ামে আসা।
Own hands can land your own brand, and damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the fucking hours it takes to get some power. Don't be fucking sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and fuck all the doubters, they're just fucking downers. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed.
Already guys, আমরা রান স্টার্ট করছি। মিশন পুরমন পাহাড়, মেঘ করছে, হয়তোবা বৃষ্টি আসতে পারে, কিন্তু রানিং বন্ধ হয় নাই, রানিং চলমান রয়েছে। তো চলুন যেতে যেতে বিস্তারিত শেয়ার করা যাক। দীর্ঘ 3 কিলোমিটার শেষ, আজও রাস্তা দিয়ে যাচ্ছি। এরপর আমরা ফুরমনে উঠবো, বাট একটু দৌড়াই, 1 কিলো দৌড়াই বা 1.5 কিলো দৌড়াই, একটু 5 মিনিট হাঁটাচলা করি, দেন আবার 1.5 কিলোমিটার দৌড় আরেকটু হাঁটাচলা করি। কারণ যেহেতু এটা পাহাড়ি পথ, অনেক উঁচা, প্রায় 1800 ফুট ওপরে পাহাড়টা, তার জন্য হয়তো বা আমাদের থেকে একটু রেস্ট নিয়ে নিয়ে দৌড়ানো লাগবে, কারণ আমরা তখন এখানে উঠতে পারবো না। তো চলুন আবার রানিং স্টার্ট করা যাক।
In the ring, how you take a fucking swing. Do you got heart? Are you mean? Got some scars, got some needs.
এখন বর্তমানে রাঙামাটির মধ্যে যেখানে বেশিরভাগ সড়ক দুর্ঘটনা হয়, আমরা এটা পার হচ্ছি। আপনার এখানে যে টার্নিংটা আছে, সব সময় অল টাইম কিন্তু এই জায়গাটায় কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। যেমন এই সিএনজিগুলো দেখেন, এখানে রাস্তা আছে, এখানে একটা টার্নিং আছে, তো যেটার কারণে আমি রিস্ক নিচ্ছি না, না দৌড়াই আমরা সবাই একটু হাঁটতেছি, হাইকিং। যেমন সামনে যারা রানার যাচ্ছে ওদেরকেও দেখতে পারেন, ওরাও হাইকিং করতেছে, বাট রান করতেছে না। একটু পরে আমরা আবার রান শুরু করব।
These fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it.
It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown.
তো অনেক কতক্ষণ দৌড়ানোর পর এখন একটু জল পান করতেছি। সো পানিটা নেওয়ার পর অনেক ভালো লাগতেছে। এই বাবু কি অবস্থা? অনেক শান্তি লাগতেছে। আসলে এরকম পাহাড়ের রানিংগুলো কিন্তু প্রচুর কষ্ট হয়ে থাকে, পুরো শ্বাস টানার মতো হয়ে যাচ্ছে। 25 কিলোমিটার রান ভাই, অল্প দূর না, অনেক দূর।
So they could see me. Did what I had to do just
এটাই সেই রাঙামাটির ভাইরাল সড়ক, যেখানে মানুষের টিকটক বলেন যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু এখান থেকে ভাইরাল হয়। আর ওই দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় আমরা যাব, আর রানিং ফিনিশ করবই করব। তো যাওয়া যাক। আর হঠাৎ দেখতেছি মেঘের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, মানে হয়তো বা বৃষ্টি আসতে পারে। আর নিজের পার ব্যালেন্স গুলোই ঠিক রাখতে পারতেছি না। সড়ক অফ, মাঝের মধ্যে এক দুইটা গাড়ি আসছে, গেট অফ করে দিছে, কারণ আমাদের রানারদের সমস্যা হচ্ছে, যার কারণে।
I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown.
এটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ি চমড়া রাস্তাটা, আর এটা দিয়ে কিন্তু আমার বাড়ি রানিয়াচর যাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেখানে রানিং করব ওই পাহাড়ে চূড়ে গিয়ে শেষ করবো আমরা রানিংটা। তো দৌড়ানো যাক, আবার দৌড়াবো, 1 মিনিট রেস্ট নিয়ে রেস্ট। আমরা এখন এটা দিয়ে চলে যাব।